আমরা দেখলাম মর্মান্তিক দুর্ঘটনা, যে কোনো দুর্ঘটনা আমাদের কাছে মর্মান্তিক। জ্ঞানেশ্বরী এক্সপ্রেস কংগ্রেসের আমলে, এখন আবার এই BJP র আমলেও ট্রেন দুর্ঘটনা। দুর্ঘটনা কিছুতেই এড়ানো যাচ্ছে না, সামনে মৃত্যু, একের পর এক মৃত্যু আমাদের চোখের সামনে আসছে নিকটজনের। এতগুলো করমণ্ডলের পরে আবার কাঞ্চনজঙ্ঘা, কিভাবে এড়ানো যায়? ভোর সাড়ে পাঁচটা থেকে সিগন্যালিং ব্যবস্থা খারাপ, রেল বলছে ড্রাইভার অসুস্থ ছিল, সিগন্যাল মানেনি। কি করছিল রেল কর্তৃপক্ষ?
না, আমরা তো ব্যাপারটা এখন তদন্ত হয়নি, তদন্ত শেষ হয়নি, কি হয়েছে আগে মানুষের নজন মানুষ বা দশজন মানুষ বোধহয় যাবৎ মারা গিয়েছেন, এখনো সম্পূর্ণ তদন্ত হয়নি। তবে যেটুকু Facebook থেকে জেনেছি যে ওই ওই সংশ্লিষ্ট অঞ্চলে সব ইয়েগুলো লাইন লাইনের কিছু গণ্ডগোল থাকবে এবং সিগন্যালিংয়ের সমস্যা থাকবে, তৎসংক্রান্ত কিছু ইনফরমেশন বোধহয় তিনটে যে ট্রেন এফেক্টেড তাদের তিনজনেরই চালকের কাছে দেওয়া ছিল, রিটার্ন কিছু বোধহয় দেওয়া ছিল যে এই তাদের তাদের আভ্যন্তরীণ ইনস্ট্রাকশন যেটা হবে যে যারা প্রপার এ তারা পাবেন না, এরকম একটা ইনফরমেশন দেওয়া হয়েছিল। তৎসত্ত্বেও এত বড় একটা ঘটনাকে এড়ানো গেল না। আমি অস্বীকার করতে পারি না, নিশ্চয়ই কোথাও না কোথাও কিছু তো কিছু গাফিলতি হয়েইছে। এবং জানা যাচ্ছে যিনি মারা গিয়েছেন যে লোক, তিনি নাকি দায়ী, প্রাথমিক তদন্তে উঠে এসেছে। কিন্তু যেহেতু তার আত্মপক্ষ সমর্থনের কোনো উপায় নেই, তাই সে বিষয়টাও কতটা সত্যি সেটাও আর কি দীর্ঘ তদন্তের অধীন বলেই আমার মনে হয়। আর এই এইটা আমার খুব বেশি জানার বিষয়ও নয়। তবে আমার এইটুকুই বক্তব্য যে দুর্ঘটনা হবে, দুর্ঘটনাকে একেবারে জিরো করে দেওয়াটা সম্ভব নয়, নিশ্চিতভাবে সম্ভব নয়। কিন্তু বাৎসরিক উৎসবের মতো যদি দুর্ঘটনা হতে থাকে তাহলে তো বিষয়টাকে নিয়ে একটু ভাবতে হবেই।
না না, আমি আমি একটা অন্য জায়গা, বিষয়টা হচ্ছে মধ্যবিত্তের পকেট ফ্রেন্ডলি কিন্তু এই রেল। একটা বিষয় সত্য, তারা বিমান সেইভাবে অ্যারেঞ্জ করা যায় না, আর বিমানে অত সিট হয়ও না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই মধ্যবিত্তের মনে যদি একবার ভয় ঢোকে, তারা বিকল্প কি ব্যবস্থা করবে? দিন দিন উত্তরোত্তর ভাড়া বাড়ছে, তাতে জিএসটি বসছে, তারপরেও এই অবস্থা রেল ট্র্যাকের। মালদা ডিআরএম, শিলিগুড়ি ডিআরএম ওদিকে কি করছে? কেউ তো এটার দায়িত্ব নেবে
না, শুধু পকেট ফ্রেন্ডলি বলে নয়, মানুষ ট্রেন ভালো, রেল একটা আমাদের প্যাশনের অংশ। আমরা ট্রেন যাত্রাকে এনজয় করি, উপভোগ করি, আমরা আমরা রেলে চড়তে ভালোবাসি। কু ঝিকঝিক আওয়াজটা এখনো আমাদেরকে বেশ আন্দোলিত করে, হিন্দোলিত করে। কিন্তু তার তার সঙ্গে সঙ্গে যদি একটা মৃত্যুর হাতছানি সবসময় লেগে থাকে, মৃত্যু ভয় যদি প্রতি মুহূর্ত তাড়া করতে থাকে, তাহলে সেই ট্রেন যাত্রা যাত্রাপথটা ক্লান্তিকর হয়ে উঠবে। এটা কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মাথায় রাখা উচিত।
কারণ সরকার বদল হওয়ার সঙ্গে সঙ্গে আমরা আশা করেছিলাম যে কবচ বলে যে সিস্টেমটার কথা আমরা শুন একটা গতবারের সময় থেকে শুনেছিলাম, ওই ওড়িশার ট্রেন দুর্ঘটনার সময় থেকে, তো তারপরে আর কি তাহলে সেই সিস্টেমটাকে যথেষ্ট ছড়িয়ে দেওয়া গেল না বা যথেষ্ট তার ব্যবহার হলো না, যথেষ্ট যতটা আমরা সংবাদ মাধ্যমে পড়তে পারলাম ততটা কি প্রয়োগ হলো না। তাহলে বিষয়টা যাই হোক, মানুষ কিন্তু অনেকগুলি বছর বাদে তিন নম্বর বার একটি একজন মানুষকে প্রধানমন্ত্রী পদে বসিয়েছে, সেটাকে মাথায় রেখে আমাদের সরকারের, মোদিজির সরকারেরও বোধহয় এই বিষয়টিতে আরও বেশি সতর্ক হওয়া উচিত হবে। মানুষ সেই সতর্কতা আশা করছে এবং মানুষ সেই আস্থাটা রেখেছে, সেই আস্থাটা ফিরিয়ে দেওয়ার দায়ও বোধহয় আমাদেরই।
ভবিষ্যৎবাণীর প্রসঙ্গ ঠিক এমনই, ঠিক এই রাজ্যে ভবিষ্যৎবাণী করতে পারলেন একমাত্র কুণাল ঘোষ। BJP র মুখপাত্ররা বলছিলেন আঠাশটা, উনত্রিশটা, ছাব্বিশটা, না, কুণাল ঘোষ কিন্তু অনেক আগেই বলেছিলেন পাঁচ থেকে এগারোটি আসনের মধ্যে সীমাবদ্ধ থাকবে ভারতীয় জনতা পার্টি, বাম কংগ্রেস শূন্য থাকবে, তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন পাওয়া সম্ভব তৃণমূলের ক্ষেত্রে। একেবারে হুবহু কাছাকাছি মিলে গেল। এত বড় ভবিষ্যৎদ্রষ্টা এই পশ্চিমবঙ্গে কোনো এক্সিট পোল সংস্থাও দেখাতে পারেনি। কি বলবেন কুণাল ঘোষ?
হ্যাঁ দেখুন, কুণাল ঘোষকে এই সত্যকে অস্বীকার করা যায় না, উনি একজন নাম করা জার্নালিস্ট। আর এই সত্য আবার এটাও যেমন ঠিক যে উনি যতই বড় বড় কথা বলে থাকুন না কেন, মানুষের যে যে ভোট পার্সেন্টেজ সেটা কিন্তু আমাদের গত ইলেকশনের থেকে দু হাজার একুশের থেকে এবারে বেড়েছে। বাম কংগ্রেস জোটটা যদি, যেটা ইন্ডি জোট, ভারতবর্ষের অন্য অন্যান্য জায়গায় যে ইন্ডি জোট কাজ করেছিল, পশ্চিমবঙ্গে মনে করে রাখতে হবে সেই ইন্ডি জোটটা কিন্তু ওরা হতে দেননি, কোনো একটা অঙ্ক কষেই হতে দেয়নি। তো সেই ইন্ডি জোট হতে না পারার অ্যাডভান্টেজটা তৃণমূলের কাছে পৌঁছেছে, তৃণমূল সেটা জানতো পৌঁছবে। তো তার মানে ভারতীয় জনতা পার্টিকে বাংলার মানুষ ডিসকার্ড করলো, বা চাকরি চুরি হয়নি, বা সন্দেশখালি ঘটনা, সন্দেশখালিতে জমি মাফিয়া নেই, সন্দেশখালির মহিলাদের জীবন বিপন্ন নয়, এগুলো কিন্তু কোনোদিন প্রতিষ্ঠা পেল না। বা আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর ঘর থেকে, বাড়ি থেকে কোটি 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 টাকা পাওয়া গিয়েছে। এই এই রাজ্যে বছর বছর বিজিবিএস হওয়া সত্ত্বেও একটা শিল্প, একটা শিল্পেরও দ্বার মুখ্যমন্ত্রী কাটছেন, এই ছবি আমরা কেউ দেখাতে পারবো না, এই সত্য কিন্তু আমার প্রতিষ্ঠা পেল না।
তাহলে রেখা পাত্রর বাড়ি থেকে চিঠি আসছে যে সে টাকার জন্য লড়েছিল, তার পরিবাররা তার পাশে দাঁড়াতে চাইছে না, এরকম একটা পরিস্থিতি।
তখন সে কে কোন চিঠি দিয়েছে আমরা ইলেকশনের আগেও অনেক ভিডিও দেখেছি, কে একটা ভিডিও পাল্টা ভিডিও, আদালত, অনেক কিছু হয়েছে।
অতএব ওই ওই তারপরেও কিন্তু বসিরহাটের সিটটা আমরা জিতে কিন্তু সন্দেশখালীতে কিন্তু রেখা পাত্র হারিয়ে যাননি। ওই সংশ্লিষ্ট, এবং উনি কিন্তু খুব বহুদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব নন যে উনি ফাইট ব্যাকটা করতে পারবেন তৃণমূলের সঙ্গে।
তাহলে BJP রাজনৈতিক প্রার্থী দিলেন না কেন?
আমাদের মনে হয়েছিল আন্দোলনের মুখকে উঠিয়ে নিয়ে আসার প্রয়োজন আছে। আমাদের নেতৃত্ব মনে করেছিলেন যে এই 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 উনি যে আন্দোলনটা করেছেন, উনি যে একটি গৃহবধূ, একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উনি যে সাহসটা, যে প্রতিস্পর্ধাটা দেখিয়েছেন, তাকে একটা স্বীকৃতি দেওয়ার প্রয়োজন আছে। সেই স্বীকৃতিটা ভারতীয় জনতা পার্টি দিয়েছে। ভারতীয় জনতা পার্টি তো এটাও করেছে যে যে উইমেন রিজার্ভেশন বিলটা, যেটা বহু দশ বছর ধরে যেটা যেটা আটকে ছিল দু হাজার দশ সাল থেকে, যেটা সেটা তাকেও তাকেও ভারতীয় জনতা পার্টি তো তাকেও পাস করে দিয়ে তাকে প্রতিষ্ঠা দিয়েছে। যে তিন তালাক ভারতবর্ষের মুখে একটা কালো দাগ ছিল, সেই তিন তালাককেও আমরা ভারতীয় জনতা পার্টি এই দেশের জন্য যারা মুসলিম মহিলাদেরকে সেই আকাশটাও ওরা আমরা দিয়েছিলাম। যে কোনো কারণেই হোক আমরা হেরে গিয়েছি, কিন্তু হেরে গিয়েছি মানে মানে যে হারিয়ে গিয়েছি এটা যদি কেউ ভেবে থাকে তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন।
গোটা নির্বাচন শুভেন্দু অধিকারী নিজের কাঁধে দায়িত্ব নিলেন, চারিদিকে একটাই ফেস ছিল শুভেন্দু অধিকারী, বাকিগুলো BJP র প্রার্থী। নেতৃত্বে চিড় ধরেছিল বেশ কিছু সময়। দিলীপ ঘোষ নির্বাচনের পরেই তার বক্তৃতা রেখেছেন, এবং এই যে এতগুলি হার, এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নাকি দলেরও?
না না, একজনের ওপর তো শুধু শুভেন্দুবাবুর দায়িত্ব হতে পারে না, কখনো হতে পারে না। তাহলে দু হাজার উনিশে দু হাজার কুড়ি সালে উনিশে ডিসেম্বর উনি দলে এসেছেন, তা তিন বছরে উনি আজ তিন বছর হলো তো বিষয়টা, তাহলে তিন বছরের মধ্যে দলকে কিছুই করেনি, তাহলে সেটা বললে তো তাহলে দলে এই এই যাবৎ যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে অসম্মান জানানো হয়। আমি সে কথাটা বলতে পারি না, বা সেই সেই তত্ত্বে শিলমোহর দিচ্ছি না।
দু হাজার উনিশে যেখানে আঠেরোটি আসন সেখানে এবার কমে বারোটি, তো এটা
তার কারণটা হচ্ছে দু হাজার উনিশে একদম স্ট্রেট অলমোস্ট স্ট্রেট ফাইট হয়েছিল, যেটা এই এই বছর সে যেটা হতে পারলো না, অলমোস্ট স্ট্রেট ফাইট যেটা হতে তৃণমূলের সঙ্গে টক করে। বাম কংগ্রেস জিরোই থাকলো, কিন্তু মার্কেটে ভোট কাটুয়ার রোলটা কিন্তু প্লে করেই গেল। জিরো থাকলো ঠিকই, তৃণমূলের সুবিধার্থে তারা মার্কেটে রয়েছিল। তো এছাড়া ওই যে বললাম ভারতবর্ষের অন্যান্য স্টেটের ক্ষেত্রে যে অ্যান্টি ইনকামবেন্সিটা ছিল, এই স্টেটের ক্ষেত্রেও হয়তো সেই কিছুটা কাজ করেছে। তাছাড়া আমাদেরকে আমাদের সংগঠনকে হয়তো আরও স্ট্রং করতে হবে, মানুষের কাছে আরও পৌঁছতে হবে।
যে যে ভাতাটা নিয়ে আলো বহু আলোচিত ভাতা, যে লক্ষ্মীর ভাণ্ডার, তার তার বিপ্রতীপে অন্নপূর্ণা বলে যে প্রজেক্টটার কথা ছিল, সেটারও আমরা ব্যাপক এবং বহুল প্রচার নিশ্চয়ই মানুষকে করতে পারিনি। আমাদের প্রতিটি কর্মীর ফ্লতেই আজকে ভারতীয় জনতা পার্টির এই যে ছটা সিটের হার হয়েছে, মানে যে ছটা সিট আমরা হারিয়েছি, একাইয়ের জন্য শুভেন্দুবাবুকে যদি দায়ী করা হয় তাহলে বোধহয় সত্যের অপলাপ ঘটনা হবে।
একদমই তাই। এই রাজ্যের ক্ষেত্রে যে সমীকরণই দাঁড়াক, BJP যতটাই ঝাঁপাক। আমি উত্তরপ্রদেশের একটু চলে যাব, উত্তরপ্রদেশের ফৈজাবাদ কেন্দ্র, অযোধ্যা তার মধ্যে অন্তর্গত, হেরে গেলেন ওই কেন্দ্রেও। এত বড় করে ঘটা করে রাম মন্দির কিছুই তো কাজে লাগলো না।
না, আমি তো সেটাই বললাম যে রাম মন্দির তো আমরা কোনো কাজে লাগানোর জন্য করিনি। পাঁচশো বছরের প্রজেক্ট আমরা বলেছিলাম তিনশো সত্তর রদ হবে, রাম মন্দির হবে। রাম মন্দির করছে, রাম মন্দির রামকে তো আমরা ভোটের কাছে ব্যবহার করবার কোনো উদ্দেশ্য ছিল বলে মনে হয় আমরা তার, তাহলে তো আমরা তৎক্ষণাৎই রাম মন্দির বিশে জানুয়ারি হয়েছে, বিশে ফেব্রুয়ারি, বিশে মার্চে যদি ইফেক্ট থাকতে থাকতে আমরা ভোট করিয়ে নিতে পারতাম, কিন্তু সেটা করানো হয়নি। যে সময় ভোট হওয়া সেই সময় ভোট হয়েছে। মানুষ মানুষ চায়নি, মানুষ মানুষের নিশ্চয়ই আরও কিছু চাহিদা ছিল, যে চাহিদাকে আর আরেকটা কথা তো আমি এর আগের বারেও বললাম যে দশ বছর হয়ে হয়ে গেছে দুটো টার্মের পরে কিছু অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর তো আসবেই। উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশের ক্ষেত্রে যেটা অতি বড় সত্য ছিল। এছাড়া উত্তরপ্রদেশেও যে বাম যে ইন্ডি জোটটা হয়েছে সেই জোটটারও একটা একটা যে একটা তার একটা প্রভাব তো নিশ্চয়ই আছে, অস্বীকার করা যায় না। কারণ এর আগের ভোটগুলিতে ওই দুটি দল আলাদাভাবে লড়েছিল, তো তারা যৌথভাবে লড়ার যে সুবিধাটা সেটাও তারা পেয়েছেন।
এই রাজ্যের ক্ষেত্রে আশ্চর্যজনক ঘটনা, দু হাজার চোদ্দোর ইলেকশন লোকসভা, দু হাজার উনিশ, দু হাজার একুশ, তিন বছরের পর একটুও গভর্নমেন্ট বিরোধিতা, যেটা আপনি অ্যান্টি ইনকামবেন্সি বলছেন, সেটা কিন্তু একেবারেই প্রভাব পড়ল না, বরং আসন বাড়িয়ে উনত্রিশটি আসন সফলতার সঙ্গে তৃণমূল নিয়ে এলো। তাহলে তৃণমূলের কি আর কোনো অ্যান্টি ইনকামবেন্সি কাজে লাগবে না?
এই রাজ্যের গল্পটা একটু আলাদা। এই রাজ্যে না চৌত্রিশ থেকে তেরো এতগুলি বছর, প্রায় তেতাল্লিশ বছর চুয়াল্লিশ বছর হলো কোনো শিল্প নেই। শিল্প না থাকার কারণে চাকরি নেই, চাকরি না থাকার কারণে শিক্ষিত সম্প্রদায়কে বেঙ্গালুরু এবং বিদেশের মুখ মুখ মুখাপেক্ষী থাকতে হয়। আর যারা কম পড়াশুনো জানা তারা তারা পরিযায়ী শ্রমিক হন, এই বাস্তব সত্য আমরা জেনে গিয়েছি। বাকি যারা ঝোর যে মানুষরা রয়ে গিয়েছেন তারা কোনোভাবে রুলিং পার্টির মুখাপেক্ষী হয়, তাদের রোজগারটা, তাদের জীব যাপনটা রুলিং পার্টির অর্থের ওপর ডিরেক্টলি বা ইনডিরেক্টলি। যে কারণে আমাদের রাজ্যে ভোট পরবর্তী হিংসা এবং ভোট ভোটের সময় ক্ষমতা ধরে রাখার জন্য মৃত্যু খুব সহজ ব্যাপার হয়ে গেছে। কারণ এটা এখন আর মানে ক্ষমতা পরিবর্তনের বা কোনো আদর্শ পরিবর্তনের, মতাদর্শ পরিবর্তনের লড়াই না, সবটাই ভাতের লড়াই, পেটের লড়াই। তো এই পেটের লড়াইয়ের জন্য তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়ে গেল। আমি তো আমি আবারও বলছি, তার মানে তৃণমূল কংগ্রেস চাকরি চুরি করেনি, এটা প্রতিষ্ঠা পেল না। ওই যে কোম্পানিটা রঙের কোম্পানি থেকে বড় হতে হতে হচ্ছে কি যেন নামটা ভুলে গেছি, লিপস অ্যান্ড বাউন্ডস, সেই কোম্পানিরও তার অর্থের যোগানদার কি, সেটার যারা যে সূত্র সেটা অসত্য হয়ে গেল না।
লিপস অ্যান্ড বাউন্ডস।
কেডি সিংকে আবারও ডাকে ডেকে মাত্র ধরা পড়েছেন আরও একটি আরও একটি কোথাও প্রতারণা মামলায়, সেটাও মিথ্যে হয়ে গেল না। সারদা মিথ্যে হয়ে গেল না। গরু পাচার, বালি পাচার এবং জমি মাফিয়া কি এবং ইয়েতে দাঁড়িয়ে বলা, অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলা কি করেছে শাহজাহান, এই এই লজ্জাটাও আমরা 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 ঢাকতে পারলাম না। ঢাকা গেল না কিছুই, বরং খোলা হয়ে গেল পশ্চিমবঙ্গের বেহাল অর্থনৈতিক অবস্থাটা।
একেবারে এই রুটি রুজির লড়াইতে আমার প্রথম একদম শেষ প্রশ্নটা থাকছে বামেদের রিপোর্ট। একাধিক নেতৃত্ব, জেলা নেতৃত্ব তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে। এই শূন্যের কারণ খুঁজতে গিয়েই এই রিপোর্ট বেরিয়ে এসছে। একের পর এক এরপরে বরখাস্ত করার পদ্ধতি চলবে, দু একজন ইতিমধ্যেই হয়েছেন জেলা নেতৃত্ব। এই তৃণমূলের সঙ্গে যোগই কি বাম বামেদের শূন্য এনে দিয়েছে?
আমি তো এটা বহু বছর ধরেই বলছি, বদলা নয় বদল চাইয়ের একটা প্রেক্ষিত আছে। যখন বাম দেখলো অবস্থার কোনোভাবেই টেকানো সরকার রাখা যাবে না, তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সারেন্ডার করা ছাড়া কোনো কোনো তাদের কোনো উপায়ন্তর ছিল না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টানা বলে গিয়েছেন বামাদের বিভিন্ন কুকীর্তির কথা, তিনি কি আশ্চর্য, ক্ষমতায় বসার পর একটা বাম নেতাকেও বিহাইন্ড the বার রাখলেন না, উল্টে ফিশ ফ্রাই খাইয়ে বললেন বদলা নয় বদল চাই। কেন ভাই এত অন্যায় যে বামেরা তোমার সঙ্গে তোমার মাথা ফাটিয়ে দিয়েছে বলে সারাক্ষণ তুমি কাঁদুনি গাও, তাদের একটা কুকীর্তির নিদর্শন তুমি তুলে ধরতে পারলে না কেন? সে ওটাই তো হচ্ছে আসল ওই সেটিং তত্ত্ব। ওই সেটিং তত্ত্বই তাহলে এবার প্রতিষ্ঠা পেলে এবং নিজেদের ফেস সেভিংয়ের জন্য বামেরা এখন ওই কি বল কি হচ্ছে বরখাস্ত বরখাস্ত খেলা খেলছে।